ᱡᱮᱴ ᱵᱟᱹᱧ ᱫᱤᱯᱤᱞᱟ ᱡᱷᱩᱞᱟᱹ ᱵᱟᱹᱧ ᱛᱮᱣᱮᱧᱟ ᱵᱟᱝᱟ ᱫᱟᱫᱟ ᱵᱟᱝᱟ ᱵᱟᱝ ᱫᱤᱧᱟ ᱫᱟᱫᱟ ᱡᱟᱶᱟᱭ ᱚᱲᱟᱜ ᱵᱟᱝᱟ ᱫᱟᱫᱟ ᱵᱟᱝᱟ ᱵᱟᱝ ᱫᱤᱧᱟ ᱫᱟᱫᱟ ᱡᱟᱶᱟᱭ ᱚᱲᱟᱜ।
প্রায় অনেক দিনের অপেক্ষার পরে হাঁড়িয়া রাখা স্পেশাল ভিডিওটি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। সাকরাত আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি, আর এই সময় আমাদের সান্তার বাড়ির প্রতিটি মা বোনেরাই প্রচুর ব্যস্ত থাকে তাদের বাড়ির নানান রকম কাজে। আর আজকে যে আমি হাঁড়িয়া রাখছি এটা কিন্তু আমাদের পুজোর জন্য, আর ঠিক সেই কারণেই সকাল সকাল আমার বাড়ির প্রতিটি কাজ বাজ সেরে আমার শখের ঘরটাকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছিলাম। যদিও ঘরের কাজ এখনো অনেকটাই বাকি আছে, তবে ইচ্ছা আছে মকর সংক্রান্তির আগেই আমার বাড়ির আরো কিছুটা কাজ এগিয়ে নেওয়া। যেমনটা তোমরা ভিডিও শুরুতে দেখতেই পেলে, উনুন জ্বালিয়ে সবার প্রথমে আমি জলের হাঁড়িটা উনুনের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, জলের মধ্যে এক ফুট আসার জন্যে। আর অন্যদিকে চালগুলো একটু বেছে পাছড়ে নিচ্ছিলাম, আর জল ফুটতে আরম্ভ করলে দিয়ে দিয়েছিলাম চালটা। প্রতি বছর সাকরাতের সময় আমাদের বাড়ির পুজোর জন্য আমি মাত্র পাঁচশো গ্রাম চালের হাঁড়িয়া রাখি, বাট এবারে পাঁচশো গ্রাম চালের হাঁড়ি না পাওয়ার কারণে পুরো আড়াই কেজি চালের হাঁড়িয়া রাখতে হলো আমাকে। আর এবারে যেহেতু বাজার থেকে ছোট বাখর নিয়ে আসা হয়েছিল, তাই আড়াই কেজি চালের জন্য আমি নিয়েছিলাম তেরোটা মতো বাখর। এমনি রান্না বান্নার সময় কোন তরকারিতে ঠিক কতখানা মশলা লাগবে সেই হিসাব একেবারে পারফেক্ট আমার ঠিকই। তবে হাঁড়িয়া আমাদের বাড়িতে শুধুমাত্র পুজোর জন্য বছরে একবারই রাখা হয়, আর ঠিক সেই কারণেই এত বছর ধরে হাঁড়িয়া রাখার পরেও কত কেজি চালের মধ্যে ঠিক কয়খানা বাখর লাগবে সেই হিসাব এখনো আমার কাছে পারফেক্ট নয়। আর ঠিক সেই কারণেই হাঁড়িয়া রাখার প্রায় দু তিন দিন আগের থেকেই আমাদের প্রতিবেশী গুরুজনদের, যেমন জেঠিমা, কাকিমা, ঠাকুমা, সবার থেকে খুব ভালো করে জেনে নেই। প্রতি বছরই অনেক ভয়ে ভয়ে হাঁড়িয়া রাখি ঠিকই, আর পাকলে বড়দের এনে জিজ্ঞাসা করি যে হাঁড়িয়াটা পারফেক্ট নাকি। তবে সেই প্রথম বছর থেকে আগের বছর পর্যন্ত যেই দেখেছে সবাই বলেছে পারফেক্ট, তবে এবছরেরটা জানা নেই। তাহলে হাঁড়িয়াটা পাকুক, তাহলে না হয় আরেকবার তোমাদের সাথে শেয়ার করা যাবে। নর্মালি আমরা ভাতের ফ্যান ঝরিয়ে খাই, তবে হাঁড়িয়ার ভাতের মার জাল দিয়েই পুরো শুকিয়ে নিতে হবে। তো ভাত এখন হয়ে গেছে পুরো রেডি, সেই কারণে আমি একটা বস্তা পরিষ্কার করে নিয়েছিলাম আগের থেকেই, সেটা এখন বিছিয়ে দিয়েছি। আর ভাতটা যেহেতু অনেক গরম, তাই ভাতের হাঁড়ি থেকে ভাতগুলো নামিয়ে একটুখানি ছড়িয়ে নিচ্ছি। হালকা ঠান্ডা হয়ে এলেই এবং উষ্ণ গরম থাকাতেই বাখরগুলোকে এবারে মেশাবো ভাতের সাথে। আর ভাত যখন হচ্ছিল তখনই হাঁড়ির ঢাকনার ওপরে বাখরগুলোকে রেখে দিয়েছিলাম, এতে ভাঙতে কিন্তু অনেক সুবিধা হয়। এখন বাখরগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি, অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি এখন বাখর। তবে এখন সবগুলো দিচ্ছি না, তার কারণ হাঁড়িয়ার যে দুটো লেয়ার বানাতে হবে তখন যে আরো বাখর লাগবে। আর এখন সবকিছুটা খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। আগের বছরের ভিডিও দেখেই তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে দিদি হাঁড়িয়া রাখতে তুমি কার কাছ থেকে শিখেছো। তার নাম নিচ্ছি না আমি ঠিকই, তবে আমাদের আশেপাশে এক জেঠিমা আছে। আর এসব কাজবাজগুলো আমার প্রথম থেকে একেবারেই না জানার কারণটা আশা করছি আজকের দিনে অনেকেরই জানা। কোনো এক বছর আমাদের এই সাকরাতের সময় আমি সেই জেঠিমাকে বলেছিলাম যে জেঠিমা তুমি হাঁড়িয়া যখন রাখবে তখন তুমি আমাকে একটু ডাকবে, আমি কিছু ছুবো না, আমি শুধু দূর থেকে দেখবো যে হাঁড়িয়া রাখার সময় তুমি ঠিক কি কি করছো।
আর সেটাই ছিল আমার জীবনের প্রথমবার হাঁড়িয়ার রেসিপি দেখা ও শেখা। আর ঠিক সেই বছরই জীবনে প্রথমবার হাঁড়িয়া রেখেছিলাম বাড়ির ঠাকুরের জন্য। আর আমি প্রথমবার হাঁড়িয়া রেখেছি দেখে আমার আশেপাশের প্রতিটা মানুষই অনেক অনেক অবাক হয়ে গিয়েছিল। আর সবাই মোটামুটি ভালোই বলেছিল, কেউ খারাপ বলেনি। কিন্তু ওই যে কথায় আছে না, মায়ের পেট থেকে কেউ কিছুই শিখে আসে না, তবে নিজে যদি একটু চেষ্টা করো, ছোট থেকে বড় কোনো কাজই তোমার কাছে কঠিন না। আর এই ছিল আমার হাঁড়িয়া রাখার গল্প। জানি আজকে আমার এই ভিডিওটা দেখে তোমরা অনেকে অনেক কিছু কমেন্ট করবে এবং অনেকে অনেক কিছুই কোশ্চেন করবে, তবে বিশ্বাস করো আমি মন থেকে অনেক ভালোবেসে এই নিয়ম কানুনগুলো পালন করার চেষ্টা করি। তবে এই যে ভালোবেসে মন থেকে আমি কাজগুলো করি দেখে অনেক মানুষের কাছেই পারফেক্ট মনে হয় না, আর সেটা নিয়ে আমার রিয়েল লাইফ এবং সোশ্যাল মিডিয়াতে আমাকে নিয়ে অনেকে অনেক কিছু মন্তব্য করেছে ঠিকই, তবে যার জীবন সেই শুধু জানে যে ভালোবাসা কি জিনিস। আর এই ভালোবাসার কারণেই অনেক কিছু হারিয়েওছি, অনেক কিছু পেয়েওছি, অনেক কিছু ভুলেও গেছি, আবার অনেক কিছু শিখেও গেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা শেষে কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের ভালো মন্দ মতামত জানিও। আর ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিওতে।